নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে ব্ল্যাক কত যাচ্ছেন? ব্ল্যাক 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 কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আশি হাজার।
না এটা পঞ্চাশ পঞ্চাশ।
না, আশি হাজার।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো কুরবানি গরুর ভিডিও নিয়ে কিন্তু আজকেও আপনাদের মাঝে হাজির হয়েছি। মাঝারো সাইজের কুরবানির গরু কিন্তু সবসময় চাহিদা থাকে এবং এগুলো বিক্রি হয় বেশি। আর যদি হয়ে থাকে লাল তাহলে তার কথাই নেই। এই ভাই কিন্তু সেগুলোই এনেছে।
হুম,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। গরু তো যে সাইজ মতো আনছেন সব, বাইসে বাইসে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব সাইজের গরু আমাদের, পাবনা গরু। হ্যাঁ, বাইসি বাইসি আমরা বাছাই গরু।
গ্রামে বাইসে বাইসে ঘুরছেন?
হ্যাঁ, পাবনা তিন।
যাক আলহামদুলিল্লাহ। কোথা থেকে আনছেন গরু? পাবনা। পাবনার মানুষ কি গরু পালে বেশি?
হ্যাঁ হ্যাঁ, পাবনার মানুষ গরু পালে বেশি।
যাক আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু?
গরু আছে ছাব্বিশটি।
ছাব্বিশটা গরু আনছেন। একাই মহাজন নাকি?
না, আরো আছে, আমরা বাই বাইশটি দ্বীপ মিশে আইসা, হ্যাঁ এক জায়গায় আইসা।
ও ভাই ভাই স্তরে না? প্রত্যেকটা গরুর রেট তো আপনি জানেন নাকি?
হ্যাঁ অবশ্যই জানি।
যাক আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটা গরুর রেট জানিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বার দেবো।
হ্যাঁ
যদি আপনি সাভার থেকে গরু কিনেন অবশ্যই অবশ্যই জিতবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখে দিচ্ছি। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। না না এত দাম হবে না, এটা আরো কমান, লাখের নিচে হেন,
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, এরকম হয় না তো, না এই এইরকম হবে।
লাখের নিচে হয় না? এক লাখ বিশ, এক লক্ষ বিশ, আরো দশ হাজার কমবে যদি আপনি গরুটা নেন। মাংস আছে কত মন?
মাংস আছে মনে করেন পনেরো চার মন।
পৌনে চার মন। দর্শক পৌনে চার মনের গরু এটা। এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন এটা?
এইটা এটা হচ্ছে একশো ষাট।
হুম, একশো ষাট। একই সাইজের গরু নাকি?
হুম, না একটু উনিশ কুড়ি আছে না।
আর এইটা কয়, এটা ভেঙে দেন আপনি, এটা এক লক্ষ টাকা রাখেন।
হ্যাঁ রাখলাম।
দর্শক দেখেন কত কমে, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দিয়ে আপনি গরুটা নিতে পারবেন। সাভার গেন্ডা কুরবানি গরু হাট।
হুম, এটা আছে মনে হয় একশো পঁয়ষট্টি।
এটা কত যাচ্ছেন? এই যে পঁয়ষট্টি, এটা আশির ভিতরে ভালো যায় না?
হুম, না না
নব্বই, নব্বই, পঁচানব্বই,
না, সব ধরেন।
সব সেম সেম।
হ্যাঁ, Same same.
এটা এক লক্ষ টাকা আপনি কিনতে পারবেন।
হ্যাঁ
নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে ব্ল্যাক কত যাচ্ছেন? ব্ল্যাক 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 কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার।
না এটা পঞ্চাশ, পঞ্চাশ।
না, আশি হাজার।
না ভাই ষাট, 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 শুধু ষাট নাকি?
আচ্ছা ধরেন আপনার, না
এক লক্ষ ষাট। আপনার আবার ষাট করেন না, এক লক্ষ ষাট দিয়ে আপনি গোটা কিনতে পারবেন। ওজন কত হবে?
হুম, সাড়ে তিন মণ।
ওজন কত হবে? সাড়ে তিন মণ না? দর্শক ব্ল্যাক। এই যে আরেকটা আছে রেড, এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে হরিণ।
হরিণ। আচ্ছা এটা কত যাচ্ছেন?
হ্যাঁ হরিণ। ওটা চাচ্ছে একশো পঁচপান্ন।
একশো পঞ্চান্ন।
হুম,
সেম সেম আইসা পড়েন, লাখে আইসা পড়েন।
না উপরে যাওয়া লাগবে, হে দেবী না তো।
এক লাখ দশ, এক লাখের দশের ভিতরে কিনতে পারবেন এটা ফেস্ট।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন?
ওটাও একই মাপ।
একই মাপ, এটা এক লক্ষ দশ না?
হ্যাঁ
দর্শক আমরা আট দশটা গরু দেখিয়েছি এবং আট দশটা গরুর রেট আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং এই গরুগুলো আপনি কিনতে পারবেন। দেখেন কত কমে এই গরুগুলো কিন্তু গেন্ডা, আবারও বলতেছি গেন্ডা সাভার বালুর হাটে কিন্তু উঠেছে। এই যে ভাই এনেছে গরুগুলা খুব কম দামে। এত কম দামে গরু বিক্রি করেন কিভাবে?
তোলা আছে কম দামে, এই জন্য কম দামে তুলেছে।
তাই?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু বিক্রি করে বাড়িতে চলে যাবেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার মোবাইল নাম্বার কত?
মোবাইল নাম্বার সাথে করে পাবো না, মোবাইল নাম্বার না, মোবাইল নাম্বার আমি মোবাইল চালাই না।
মোবাইল নাম্বার নাই আপনার? অনলাইনে গরু বিক্রি করবেন কিভাবে আপনি?
অনলাইনে আমার লোক আছে না, এই যে বাইশটা আছে, আচ্ছা বাইশটার দিকে আসো, এই যে আমার বাইশটা আছে।
ওই লোক আছে ডাকেন, আবার দিয়ে আসেন। দর্শক এই যে বড় মহাজন পেয়ে গেছি, ভাই নাম্বারটা কই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোলেন Zero one double seven four চৌত্রিশ এগারো সাতানব্বই।
কোন? ভাই এত হুমাসি এত শিক্ষিত লোক আপনি বল, এর ভাইগা ভাইগা কোন? Zero one
নরমে কও।
Zero one double seven four চৌত্রিশ এগারো সাতানব্বই
zero one double seven four চৌত্রিশ এগারো সাতানব্বই, মানে সাতানব্বই।
সাতানব্বই।
দর্শক এই নাম্বার যোগাযোগ করলে আপনারা খুব কম দামে এই গরুগুলো কিনতে পারবেন, ঠিক না ভাই?
কম দাম ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ
যদি আমাদের চ্যানেল থেকে আসে আরো পাঁচ হাজার করে কম দেবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, thank you ভাইয়া।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, ভাইদের জন্য দোয়া করবেন, পরবর্তী কুরবানি গরুর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ধন্যবাদ সবাইকে।
হুম।